নতুন একটি ওয়েবসাইট। আমি নতুন ওয়েবসাইটে আজকে ইনভেস্ট করে দেখাবো আপনাদের। ওয়েবসাইটের নাম হচ্ছে AgriCare। আমি চলে গেলাম অ্যাপসে, লগ ইন করলাম। আজকে আমি 500 টাকার প্ল্যানটি কিনবো। চলে যাবো জমা, পরিমাণ 500, বিকাশ সিলেক্ট করা আছে, বিকাশ এখানে রিচার্জ করুন অপশনে ক্লিক করব, নাম্বারটা কপি করব, চলে যাবো বিকাশ অ্যাপসে। বিকাশে চলে এলাম, ক্যাশ আউট অপশনে চলে যাব, নাম্বারটা দিয়ে দিব, 500 কম বেশি করা যাবে না। ক্যাশ আউট হয়ে গেছে। আমি এখন ট্রানজাকশন আইডিটা কপি করব, জমা দিয়ে দিব। আপনারা দেখছেন পেমেন্ট সফল হয়েছে, বিকাশ পেমেন্ট। আমি চলে যাবো অ্যাপসে, অ্যাপসে গিয়ে প্ল্যানটা কিনবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স 505 টাকা। আমি এখন চলে যাবো হোম পেজে প্ল্যানটি কেনার জন্য। আমি 500 টাকার প্ল্যানটি কিনবো, তাই কিনুন এখানে ক্লিক করব। হ্যাঁ, আমি রাজি আছি। আমার প্ল্যানটি সাকসেস, কেনা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি 500 টাকার প্ল্যানটি কিনছি, প্রতিদিন হয় 36 টাকা। আপনারা চাইলে এভাবে প্ল্যান কিনে কাজ করতে পারেন।